হ্যালো ফ্রেন্ডস, ধাঁধার বক্স ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটিতে থাকছে মজার মজার কয়েকটি ইন্টারেস্টিং ধাঁধা এবং ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর তোমরা যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনের মধ্যে দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে একটি বারের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, বারটির নাম কি হবে? যদি তোমরা বারটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি বারটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে র এবং তারপর রয়েছে বি মানে মৌমাছি। তাহলে বারটির নাম হয়ে গেল রবি মানে রবিবার। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে একটি মেয়ের নাম গেস করো তো কি হবে? যদি তোমরা মেয়েটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি মেয়েটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে আখ এবং তারপর রয়েছে ই। তাহলে মেয়েটির নাম হয়ে গেল আখি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমাদের মধ্যে যদি কারো নাম আখি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো তৃতীয় প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে আরেকটি মেয়ের নাম গেস করো তো কি হবে? যদি তোমরা মেয়েটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি মেয়েটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে তার এবং তারপর রয়েছে সরেয়া। তাহলে মেয়েটির নাম হয়ে গেল তারা। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি তিনটিকে মিলিয়ে একটি শব্দ গেস করো তো কি হবে? যদি তোমরা শব্দটি গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি শব্দটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে ও এবং তারপর রয়েছে ভি, আর এটা হচ্ছে নয়। তাহলে শব্দটি হয়ে গেল অভিনয়। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটিকে মিলিয়ে একটি খাবারের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, খাবারটির নাম কি হবে? যদি তোমরা খাবারটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি খাবারটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে পান এবং তারপর রয়েছে টু, আর এটা হচ্ছে সরেয়া। তাহলে খাবারটির নাম হয়ে গেল পান্তুয়া। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যদি এইরকম ধাঁধা প্রতিনিয়ত দেখতে চাও, এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দাও। বন্ধুরা, তোমরা এখানে অনেকগুলো ইমোজি দেখতে পাচ্ছ। ইমোজিগুলো দেখতে একই মনে হলেও এখানে একটি ইমোজি আলাদা রয়েছে। তোমাদের সেই আলাদা ইমোজিটিকে খুঁজে বের করতে হবে। বলো তো বন্ধুরা, সেই আলাদা ইমোজিটি কোথায় রয়েছে? যদি তোমরা আলাদা ইমোজিটি খুঁজে পাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি আলাদা ইমোজিটি খুঁজে পেলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই দেখো সেই আলাদা ইমোজিটি। যারা যারা খুঁজে পেয়েছিলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি তিনটিকে মিলিয়ে একটি ছেলের নাম গেস করো তো কি হবে? যদি তোমরা ছেলেটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ছেলেটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে নয় এবং তারপর রয়েছে ও, আর এটা হচ্ছে দন্তান্ন। তাহলে ছেলেটির নাম হয়ে গেল নয়ন। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমাদের মধ্যে যদি কারোর নাম নয়ন হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক।
বন্ধুরা, তোমরা এখানে একটি ইংরেজি শব্দ দেখতে পাচ্ছ। এখানে লেখা রয়েছে গো এবং চারটি ইমোজি দেখতে পাচ্ছ। তোমাদের এই ইমোজি থেকে যে কোনো একটি ইমোজি নিয়ে এখানে একটি ফুলের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, ফুলটির নাম কি হবে? যদি তোমরা ফুলটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ফুলটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে গো, আর এখান থেকে আমরা নেব লাভ। তাহলে ফুলটির নাম হয়ে গেল গোলাপ। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে একটি মেয়ের নাম গেস করো তো কি হবে? যদি তোমরা মেয়েটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি মেয়েটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে জু মানে চিড়িয়াখানা এবং তারপর রয়েছে রুটি। তাহলে মেয়েটির নাম হয়ে গেল জুথি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর এবারে চলো শেষ প্রশ্নটি দেখে নেওয়া যাক। আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্ন। বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে একটি ছেলের নাম গেস করো তো কি হবে? যদি তোমরা ছেলেটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ছেলেটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে সান মানে সূর্য এবং তারপর রয়েছে ই। তাহলে ছেলেটির নাম হয়ে গেল সানি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিও। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো আমাদের এই ভিডিও দুইটি দেখে আসতে পারো। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ধাঁধার ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।